নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই।
বাঁধাকপি খেতে খেতে যখন একঘেয়েমি লাগে তখন কিন্তু এই রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। রান্নাটা করাও অনেক কম সময় লাগে, খুব সহজ, বিশেষ কিছু উপকরণ লাগে না আর দুর্দান্ত স্বাদ হয়। বাঁধাকপি আর এই হাফ বাটি মুসুর ডাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা কিন্তু একবার না খেলে বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের বলবো যে একবার হলেও কিন্তু খেয়ে দেখুন। আমার ভিডিওটা ফলো করে একবার হলেও কিন্তু বাড়িতে বানাবেন। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে রান্নাটা আজকে করছি। এবার আমি মুসুর ডালগুলো একটু ভালো করে ধুয়ে নেব। বাঁধাকপিগুলো তো আমি ভালো করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তবে এই রেসিপিটার জন্য খুব বেশি সরু সরু করে কাটার দরকার নেই, এই যে এরকমভাবে কেটেছি। আর এদিকে মুসুর ডালটাও আমি ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। ভেজানো মানে আমি ওর জল দিয়ে ধুয়েছি এই আর কি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। ফোড়নটা তো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিগুলো। এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি একটা আলু এরকম সরু সরু করে কেটে দিয়ে দিলাম, দিয়ে বাঁধাকপির সাথে আলুটাও ভেজে নেব, একসঙ্গে তাও ভেজে নেব। বাঁধাকপি আর আলু তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপি আর আলু তো ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। মশলা তো তেমন কিছু নেই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, এটাতে আর বেশি মশলা দেওয়াও হবে না। এরপর যে মুসুর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভেজাইনি, ওগুলো আর কি ধুয়ে রেখেছিলাম, বারবার আমি বলছি ভিজিয়ে রেখেছি, আসলে তা না, ওটা ধুয়ে রেখেছিলাম। এরপর ডালগুলো দিয়েও আবার এই বাঁধাকপির সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপর দিয়ে দিলাম এক বাটি জল। এরপর দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা ফুটতে দেবো ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার আমি ঢাকাটা খুলে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, 4টে টুকরো করে দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, তাই এখানে আর একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম, আর একটু ফুটতে দেবো, টমেটোটাও তাহলে নরম হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। বাঁধাকপিগুলো নরম হয়ে গেছে, মুসুর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। একদম রেডি হয়ে গেল মুসুর ডাল দিয়ে বাঁধাকপি। বাঁধাকপি খেতে যখন একঘেয়েমি লাগে তখন কিন্তু এইভাবে মুসুর ডাল দিয়ে বাঁধাকপি যদি রান্না করেন একদম দুর্দান্ত স্বাদ হবে। আর এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। তাই আপনাদের বলবো একদিন হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন কত কম সময়ে রান্নাটা হয়ে গেল। আর উপকরণ তো তেমন একটা কিছু নেই বললেই চলে, আর মশলা তো নয়। রান্না করতে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যেরকম লাগে, এখানে কিন্তু তার বেশি কিছু দেওয়া হয়নি। এইটুকুনি মশলা দিয়ে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়।
দেখে তো বুঝতেই পারছেন যে কত সুন্দর দেখতে লাগছে। আর এমন কিছু বেশি উপকরণও নেই। যে উপকরণগুলো দিয়ে বানালাম এগুলো তো আমাদের হাতের কাছে ঘরে সবসময় থাকে। তাই আমি আপনাদের অনুরোধ করব আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেওয়ার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।